দুষ্টু বাঘ, এই তীরটা একেবারে তোর বুকে গিয়ে গিঁথবে। আমার হাতেই আজ তোর মরণ হবে। দোহাই লাগে শিকারী ভাই, আমায় মেরো না, আমার ছোট ছোট চারটা ছানা আছে। বাহ, হরিণটা তো বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে, আজকে খুব ভালো ভোজন হবে। যাই, ছানাদেরকে গিয়ে ডেকে নিয়ে আসি। এই বলে বাঘটি মৃত হরিণকে সেখানে রেখেই ছানাদেরকে নিয়ে আসতে যায়। এইদিকে হরিণটির দুটো ছানা সারাদিন ধরে মায়ের জন্য বাড়িতে অপেক্ষা করতে করতে শেষমেশ মাকে খাবার নিয়ে ফিরে না আসতে দেখে দুজনেই মায়ের খোঁজে বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়েই তারা দেখতে পায় ঝোপের কাছে একটা হরিণ মরে পড়ে আছে। এই দেখে হরিণ ছানা দুটি মৃত হরিণের কাছে যায় আর গিয়ে দেখে মৃত হরিণটি তাদের মা। এই দেখে হরিণ ছানা দুটো কান্নায় ভেঙে পড়ে।
মা, ও মা, ওঠো না, আমাদের যে ভীষণ ক্ষুধা পেয়েছে। মা, বাড়ি চলো, আমরা আর কোনোদিন তোমার অবাধ্য হব না। মা, ওঠো না, কোনোদিন আর আমরা ঝগড়া করব না।
এইভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ হরিণ ছানা দুটো বাঘের গর্জন শুনতে পায়। বাঘের গর্জন শুনে হরিণ ছানা দুটো ভয় পেয়ে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। আর ঝোপের আড়ালে লুকিয়ে দেখে একটা বাঘ তার ছানাদের নিয়ে মৃত হরিণটার দিকে এগিয়ে আসছে। হরিণ ছানাটার কাছে এসে বাঘটি তার ছানাদের বলে, বাচ্চারা, এই মোটা তাজা হরিণটাকে আমি তোমাদের জন্য শিকার করেছি, তোমরা আজ পেট ভরে খাওয়া দাওয়া করো। এই বলে বাঘটি তার ছানাদের নিয়ে মা হরিণটাকে খেতে শুরু করলো। আর ঝোপের আড়ালে লুকিয়ে থাকা হরিণ ছানা দুটো আরো জোরে কাঁদতে শুরু করলো।
আমরা যখন আরো ছোট ছিলাম তখন এই বাঘটাই আমাদের বাবাকে মেরেছিল, আজকে আমাদের মাকেও মেরে ফেললো। এখন আমরা কি করব, কার কাছে যাব?
কাঁদতে কাঁদতে হরিণ ছানা দুটো ঠিক করলো তারা এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী শিয়ালের কাছে গিয়ে বাঘের নামে নালিশ জানাবে। তাই তারা দুজনে শিয়ালের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো।
শিয়াল মামা, শিয়াল মামা, আমাদের ন্যায় বিচার পাইয়ে দাও।
সে কি রে, তোদের আবার কি হলো?
আমাদের বাবাকে যে দুষ্ট বাঘটা মেরে ফেলেছিল, সে বাঘটা আজকে আমাদের মাকেও মেরে ফেলেছে। ওই দুষ্ট বাঘটার জন্য আমরা দুই ভাই এতিম হয়ে গেছি। তুমি এটার বিচার করো শিয়াল মামা।
দেখো ভাগ্নেরা, আমি হচ্ছি সামান্য একটা শিয়াল। সামান্য শিয়াল হয়ে বনের রাজা বাঘের বিচার কি করে করব বলো? কিন্তু বাঘটা মোটেও ঠিক কাজ করেনি। দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও, আমি দেখি কি করা যায়।
কিছুক্ষণ পর হঠাৎ শিয়াল লাফিয়ে উঠে বলে,
এ রেখা পেয়ে গেছে, হক্কা হওয়া।
কি পেলে শিয়াল মামা?
দেখো ভাগ্নে, বাঘ তো অনেক শক্তিশালী, আমরা তো বাঘের সাথে আর পেরে উঠবো না, উল্টো বাঘই আমাদের খেয়ে দেবে। তার চেয়ে বরং আমরা শিকারের সাহায্য নেব।
শিকারি?
হ্যাঁ, শিকারি মানে বাঘ শিকারি। আমি কালকেই ওই পাশের গ্রামে যাব, সেখানে এক বাঘ শিকারি আছে। আমি তাকে গিয়ে বলবো তোমাদের ন্যায় বিচার পাইয়ে দিতে।
ঠিক আছে শিয়াল মামা, আমরা কিন্তু অপেক্ষায় থাকবো।
আচ্ছা আচ্ছা, এখন তোরা বাড়িতে যা, আর হ্যাঁ, সাবধানে থাকিস তোরা।
শিয়ালের কথা শুনে হরিণছানা দুটো বাড়ি ফিরে গেল। পরদিন সকালে শিয়াল রওনা হয় সেই শিকারীর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। শিকারীর বাড়িতে গিয়ে শিয়াল শিকারীকে ডাকতে থাকে।
শিকারে, ও শিকারে, বাড়ি আছো?
কে কে ডাকে আমাকে?
বাইরে এসে দেখোই না যে কে ডাকে।
আরে শিয়াল ভাইয়া যে,
চিনতে পেরেছ আমাকে?
তোমায় চিনব না? একবার আমায় এক বিশাল গর্ত থেকে বাঁচিয়ে তুলেছিলে, তোমাকে কি আমি কোনোদিনও ভুলতে পারি?
তা বেশ, কিন্তু আমি যে তোমার কাছে একটা কাজ নিয়ে এসেছিলাম।
কি কাজ বলোই না, আমি যদি তোমার কোনো কাজে আসতে পারি তবে সেটা আমারই সৌভাগ্য। শিয়ালটি শিকারীকে বাঘ আর হরিণছানার সব ঘটনা খুলে বলে। সব শুনে শিকারী বলে, আচ্ছা তাহলে এই ব্যাপার, ওই দুষ্টু বাঘকে শায়েস্তা করতে হবে তাই তো? তুমি কোনো চিন্তা করো না, আমি আজ বিকেলেই সেই বাঘকে শায়েস্তা করতে যাব।
ঠিক আছে, আমি চললাম তাহলে, গিয়ে দেখি ভাগ্নে দুটো কিছু খেয়েছে কিনা।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে যায়। আর বিকেল হতেই শিকারী তীর ধনুক নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। জঙ্গলে গিয়ে খুঁজতে খুঁজতে শিকারী দেখে এক গুহার কাছে সেই দুষ্টু বাঘটি একা একা বসে আছে। বাঘটি দেখেই শিকারী দূর থেকে তীর ছোড়ে। একটা তীর গিয়ে সোজা লাগে বাঘটির পায়ে, আর অমনি বাঘটি খুব জোরে চিৎকার করে ওঠে।
আর তখনই শিকারী বাঘটার সামনে এসে দাঁড়ায়। বাঘের সামনে আরেকটা তীর ধরে বলে, দুষ্টু বাঘ, এই তীরটা একেবারে তোর বুকে গিয়ে গিঁথবে, আমার হাতেই আজ তোর মরণ হবে। দোহাই লাগে শিকারী ভাই, আমায় মেরো না। আমার ছোট ছোট চারটা ছানা আছে, আমি মরে গেলে ওদের কি হবে বলো? ওরা যে না খেতে পেয়ে মারা যাবে। ছোট ছোট ছানা? হা হা হা। কদিন আগে যে একটা হরিণকে মেরেছিলি, সেই হরিণটারও তো ছোট ছোট দুটো ছানা ছিল। ওই ছানা দুটো কিভাবে বাঁচবে ভেবেছিস একবার? এবারের জন্য আমায় ক্ষমা করে দাও শিকারী ভাই, তুমি আমায় যা শাস্তি দেবে আমি মেনে নেব, কিন্তু আমার ছানাগুলো এতিম করে দিও না। আমি হাত জোড় করছি তোমার কাছে। বেশ, তোকে ছাড়তে পারি, তবে একটা শর্তে। কি শর্ত বলো? আমি তোমার সব শর্তে রাজি আছি। যে হরিণটাকে তুই মেরেছিস সে হরিণটার ছানা দুটোকে তোকে লালন পালন করতে হবে। তাদের থাকা খাওয়ার যেন কোনো কষ্ট না হয়, আর অন্য কোনো প্রাণী যেন তাদেরকে আক্রমণ করতে না পারে, সেটার দায়িত্বও তোকে নিতে হবে। আমি রাজি শিকারী ভাই, আমি ওদের কোনো কষ্ট হতে দেব না। কিন্তু তুই বা তোর ছানারা যে ওদের খেয়ে ফেলবি না, তার নিশ্চয়তা কে দেবে শুনি? আমি কথা দিচ্ছি, আমরা কেউ ওই হরিণ ছানা দুটোকে মারবো না আর খাবো না। ঠিক আছে, কিন্তু পরে যদি তুই কথা না রাখিস তাহলে আমার এই তীর সোজা তোর বুকে গিয়ে গিঁথবে। এরপর শিয়ালকে সাক্ষী রেখে শিকারী হরিণছানা দুটোকে বাঘের কাছে রেখে যায়। সবাই চলে যাওয়ার পর বাঘটি তার ছানাদেরকে ডেকে বলে, দেখো বাচ্চারা, আজ থেকে এই হরিণ ছানা দুটো তোমাদের বন্ধু, ওদেরকে কোনো আঘাত করবে না। যাও, এবার সবাই একসাথে খেলাধুলা করো। ছানারা চলে যাওয়ার পর বাঘটি মনে মনে হেসে বলে, হো হো হো, হরিণ ছানারা, তোমরা শুধু একটু বড় হও, আর তারপর এই গুহায় নয়, আমার পেটেই তোমাদের জায়গা হবে। হা হা হা। এরপর এভাবেই অনেক দিন কেটে যায়। হরিণ ছানারাও বড় হতে থাকে। একদিন বাঘ তার ছানাদেরকে ডেকে বলে, শোনো, সামনের মাসে আমার বড় ছানার বিয়ে দেব, আর সেই বিয়েতে সবাইকে হরিণ ছানা দুটোর মাংস খাওয়ানো হবে। হা হা হা। তোরা সবাই হরিণ ছানা দুটোকে বেশি করে খাওয়াবি, খাইয়ে খাইয়ে মোটা তাজা বানাবি, কিন্তু খবরদার, এই কথা যেন কোনোভাবেই পাসকান না হয়। কিন্তু আড়াল থেকে হরিণছানা দুটো বাঘের সব দুষ্ট বুদ্ধি শুনে ফেলে। সব শুনেও তারা বাঘের গুহা থেকে পালিয়ে না গিয়ে সেখানেই থাকতে থাকে। শিকারী আর শিয়ালের কাছেও কোনো নালিশ জানায় না।
এর কিছুদিন পর একদিন বাঘটি ব্যথায় কাতরাতে কাতরাতে গুহায় ফিরে আসে।
আহ, মরে গেলাম রে, পায়ের ব্যথায় মরে গেলাম।
তোমার কি হয়েছে বাঘ মামা? তুমি এভাবে চিৎকার করছো কেন?
আরে চিৎকার কি আর সাধে করছি, আমার পায়ে যে বিষাক্ত গাছের কাঁটা ফুটেছে, ব্যথায় আমার সারা শরীর কাঁপছে।
কোথায়? দেখি দেখি। এ কি, এ তো দেখি সেই বিষাক্ত জংলি গাছের কাঁটা। এই কাঁটার আঘাতে মানুষও মরে যায়।
হ্যাঁ, এখন উপায়? আমি যদি মরে যাই আমার ছানাদের কি হবে?
তুমি একদম চিন্তা করো না বাঘ মামা, আমি এক ধরনের ঔষধি গাছ চিনি। ওই গাছের পাতার রস চিবিয়ে তোমার ক্ষতস্থানে লাগিয়ে দিলেই তোমার ক্ষত সেরে যাবে আর বিষও কেটে যাবে।
কোথায় পাবো সেই ঔষধ? কে এনে দেবে আমাকে?
আমি যাব বাঘ মামা, এই জঙ্গলের শেষ মাথায় আছে সেই ঔষধি গাছ। আমি আজই যাব তোমার জন্য ওই ঔষধি পাতা আনতে।
এই বলে একটি হরিণছানা ঔষধি পাতার সন্ধানে জঙ্গলের শেষ মাথায় যায়, আর আরেকটি হরিণছানা বাঘের সেবা করার জন্য গুহাতেই থেকে যায়। এভাবেই দুদিন কেটে যায়। বিষের প্রভাবে বাঘের পা পচতে শুরু করে, কিন্তু হরিণছানার কোনো খবর নেই। বাঘটি মনের দুঃখে ভাবতে থাকে,
এটা আমার পাপেরই ফল। হরিণছানা দুটোর দায়িত্ব নিয়ে আবার এদেরকে মেরে ফেলার ফন্দি করেছিলাম। সৃষ্টিকর্তা সেই জন্যই আমাকে এত ভয়ঙ্কর শাস্তি দিচ্ছেন। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না।
এসব কিছু ভাবতে ভাবতে বাঘের দু চোখ দিয়ে পানি পড়তে থাকে। ঠিক সেই সময় হরিণছানাটি ঔষধি গাছের পাতা নিয়ে হাজির হয়।
আমি এসে গেছি বাঘ মামা, এই দেখো ঔষধ, এটা লাগিয়ে দিলেই তোমার ব্যথা এক্ষুনি সেরে যাবে।
হরিণছানা দুটো বাঘের পায়ে ঔষধি পাতার রস লাগিয়ে দেয়। তারপর আস্তে আস্তে বাঘের পায়ের ক্ষতস্থান শুকোতে শুরু করে। একসময় বাঘটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এদিকে বাঘের বড় ছানার বিয়ের দিনও এগিয়ে আসতে থাকে। বিয়ের খবর সারা জঙ্গলে ছড়িয়ে পড়ে। শিয়াল আর সেই শিকারী কিভাবে যেন জানতে পেরে যায় যে বাঘের ছানার বিয়েতে হরিণ ছানা দুটোর মাংস খাওয়ানো হবে। তাই তীর ধনুক নিয়ে শিকারী আর শিয়াল ছুটল বাঘের গুহায়। কই বাঘ, আসিস নাকি? বেরিয়ে আয়।
হে কি শিকারী ভাই, তুমি হঠাৎ এলে যে?
আসবো না বলছিস? শুনেছি তোর নাকি ছেলের বিয়ে।
হ্যাঁ, আর দুদিন পরে আমার ছানার বিয়ে।
আমরা খবর পেয়েছি সেই বিয়েতে নাকি তুই সবাইকে হরিণছানা দুটোর মাংস খাওয়াবি বলে ঠিক করেছিস। আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আমাকে মারতে চাইলে মেরে ফেলো শিকারী ভাই, কিন্তু আমার একটা কথা শোনো।
তোর কোনো কথাই আমি শুনবো না, বিশ্বাসঘাতক কোথাকার। ঠিক সেই সময় হরিণছানা দুটো এসে শিকারীকে থামায় আর বলে,
বাঘ মামাকে মেরো না শিকারি মামা।
কে বলছো তোমরা? তোমরা জানো এই বাঘ তোমাদের খেয়ে ফেলতে চেয়েছিল। আমরা না আসলে দুদিন পরেই তোমরা বাঘের পেটে চলে যেতে।
সে কথা আমরা জানি শিয়াল মামা।
জানো? তাহলে সে কথা আমাদের আগে জানাওনি কেন? আগে জানলে তখনই এই বাঘকে নরকে পাঠিয়ে দিতাম। এ কথা কেন বলছো শিকারী মামা? বাঘ মামারই বা কি দোষ বলো? প্রকৃতির নিয়মে যে বাঘেদের শিকার করে মাংস খেয়ে বেঁচে থাকতে হয়।
ওরা তো আর আমাদের মতো ঘাস পাতা খেয়ে বাঁচতে পারে না। আমরা সবাই যদি বাঘেদের পেটে যেতে অস্বীকার করি তাহলে বাঘেরা বাঁচবে কি খেয়ে বলো? এতে তো বাঘেদের আর কোনো দোষ নেই।
হরিণছানা দুটোর কথা শুনে শিয়াল, শিকারী ও বাঘ এরা তিনজনই ভীষণ অবাক হয়ে যায়। তখন বাঘটি বলতে থাকে,
শিকারী ভাই, আমাকে মাফ করে দিও। আমি সত্যিই সবসময় হরিণছানা দুটোকে খেয়ে ফেলতে চেয়েছি। এটাও ঠিক, আমার ছেলের বিয়েতে আমি ওদের মাংস খাওয়াবো বলে ঠিক করেছিলাম, কিন্তু কিছুদিন আগে যখন আমি অসুস্থ হলাম তখন এই হরিণছানা দুটো দিন রাত সেবা করে আমাকে সুস্থ করে তুলেছে। সেদিন আমি বুঝতে পেরেছি যে ওরা আমাকে কতটা ভালোবাসে। আমি ওদের মা বাবাকে মেরেছি, তারপরেও তারা আমাকে খুব যত্ন করে সুস্থ করে ফেলেছে। আমাকে ক্ষমা করে দিস রে তোরা, আমি সত্যিই পাপী, কিন্তু তোরা খুব ভালো রে। তোদেরকে আমি মারতে চাইতাম, কিন্তু এখন আর চাই না।
ধরা পড়ে গিয়ে এখন মায়া কান্না কাঁদছিস।
তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো শিকারী ভাই, কারণ আমি স্বীকার করছি যে আমি ভুল করেছি, কিন্তু আমি যে সত্যিই আমার ভুল বুঝতে পেরেছি সেটা বিশ্বাস না হলে গুহার পিছন দিকটা দেখে এসো। সেখানে বড় বড় দুটো গরু বাঁধা আছে, আমার ছেলের বিয়েতে খাওয়াবো বলে নিয়ে এসেছি আমি।
হরিণছানা, শিকারী আর শিয়াল গুহার পিছে গিয়ে দেখে সত্যি সত্যি সেখানে দুটো গরু বাঁধা আছে। হরিণছানা দুটো বুঝতে পারে বাঘ তাদের সত্যি সত্যিই মন থেকে ভালোবাসতে শুরু করেছে।
এরপর হরিণছানা দুটি বাঘের কাছে যায়, আর এভাবেই বাঘ তার সন্তানদের মতো করে হরিণছানা দুটোকে লালন পালন করতে থাকে। তো বন্ধুরা, গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো গল্পে। ধন্যবাদ।